আপনি কি দোহা কাতার ইভেন্টের জন্য স্থান খুঁজছেন? Gharwa Restaurant আছে আপনার জন্য। আমরা 300 জনের জন্য মেসমারাইজিং স্পেস সহ ইভেন্ট ম্যানেজমেন্ট অফার করছি। আমাদের ইভেন্ট জোনে কর্পোরেট সমাবেশ, নৈমিত্তিক ফাংশন উপভোগ করুন। আপনাদের বিশেষ পারিবারিক অনুষ্ঠানগুলো স্মৃতিময় করার জন্য আমরা আছি আপনার পাশে। আমাদের সার্ভিস সমূহ: জন্মদিনের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, ব্যবসায়িক অনুষ্ঠান, ইসলামিক অনুষ্ঠান, কর্পোরেট অনুষ্ঠান, সেমিনার এবং সব ধরনের ইভেন্ট প্রোগ্রাম। আপনার ইভেন্টের জন্য আমাদের বিশেষ বুফে মেনুও বেছে নিতে পারেন। আমাদের 300 লোকের বুফে খাওয়ানোর ক্যাপাসিটি রয়েছে। আমাদের আতিথেয়তার সাথে আপনাদের পারিবারিক অনুষ্ঠান এবং প্রতিটি সমাবেশকে স্মরণীয় করে তুলুন। আমাদের রয়েছে 200 গাড়ি পার্কিং করার সুব্যবস্থা। যোগাযোগ: ফিরিজ আবদুল আজিজ, দোহা, কাতার। বিস্তারিত জানতে কল করুন 30119433 অথবা 55655684।